Welcome to Study Nest. বদলে গেল ICDS এর নাম রেজিস্টার করার পদ্ধতি। এখন আপনি FRS না করলে, ই KYC না করলে কিন্তু নাম রেজিস্ট্রেশন করতে পারবেন না। যখন আপনি বেনিফিশিয়ারি নতুন নাম রেজিস্ট্রেশন করবেন, তখন দেখবেন যে অ্যাড বেনিফিশিয়ারিতে গেলে আপনার এই রকম পেজ একটা খুলে যাবে, যেখানে লেখা আছে the registration process has been updated, the old registration flow is not longer applicable, E K Y C and face capture অর্থাৎ F R S are now mandatory based on the type of beneficiary. অর্থাৎ আপনার বেনিফিশিয়ারি নাম এনলিস্টেড করতে গেলে FRS এবার থেকে বাধ্যতামূলক করে দেওয়া হলো। For pregnant woman, lactating mother and adolescent girl, the Anganwadi worker A W W must perform E K Y C and face capture of the beneficiary. It is mandatory to perform E K Y C and face capture on of the following mother, father or guardian. অর্থাৎ আপনি যখন শিশুদের ই KYC বা FRS পদ্ধতির মাধ্যমে ভেরিফিকেশন করবেন, তখন মা, বাবা কিংবা গার্জিয়ান এই তিনজন থেকে যে কোনো একজনের আধার নাম্বার নির্দিষ্ট অপশান আসবে, সেখানে আপনাকে বসাতে হবে এবং তারপরে ধাপে ধাপে আপনাকে এটা সম্পন্ন করতে হবে এবং এখানে গার্জিয়ান বাবা বা মায়ের ই KYC করতে হবে এবং ফেস ক্যাপচার করতে হবে। শেষে বলা হয়েছে কি E K Y C requirement, Aadhaar number is required for E K Y C and O T P will be sent to the mobile number linked with the Aadhaar to for verification. অর্থাৎ আপনার ই KYC করতে গেলে কী কী লাগছে? আধার নাম্বার অবশ্যই লাগবে এবং আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি যুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু লাগবে, ওটিপি যাবে, সেই ওটিপিটি দিয়ে ভেরিফাই করতে হবে। একজন গর্ভবতী মা বা একজন বেনিফিশিয়ারির নাম আমরা কিভাবে তুলব চলুন দেখে নিই। তার জন্যই আমরা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ওপেন করার পরে বেনিফিশিয়ারি অপশানে যাব। তো এখানে যখন দেখবেন বেনিফিশিয়ারি শো করছে না, উপরে যে রিফ্রেশ বাটন আছে এখানে এক দুবার স্পর্শ করে নিলে দেখবেন আপনাদের বেনিফিশিয়ারি চলে এসছে। দুই রকমভাবে নাম আমরা তুলতে পারি, এই যে প্লাস চিহ্ন আছে এখানে স্পর্শ করেও আমরা অপশান পাবো। এছাড়া আমরা প্রেগনেন্ট উম্যান, ল্যাকটেটিং মাদার যেই ঘরে নাম তুলতে চাই সেখানে গেলে অপশান পাবো। চলুন একজন প্রেগনেন্ট উম্যানের নাম আমরা এনলিস্টেড করি। তার জন্য আমরা প্রেগনেন্ট উম্যানের ঘরটিকে স্পর্শ করলে দেখবেন নিচে আছে নিউ রেজিস্ট্রেশন। এই নিউ রেজিস্ট্রেশন অংশে আমাদের যেতে হবে নাম তোলার জন্য। নিউ রেজিস্ট্রেশন আমরা স্পর্শ করব। স্পর্শ করলে দেখুন এইরকম যে পেজটি চলে আসছে, এখানে আছে আন্ডারস্টুড, এই অংশটিতে স্পর্শ করতে হবে। আধার ও মোবাইল নাম্বার লেখার জন্য একটা পেজ আসবে। এই ঘরটিতে বেনিফিশিয়ারি আধার নাম্বার লিখবেন এবং এই ঘরটিতে বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার লিখবেন, যে মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। আধার এবং মোবাইল নাম্বার লেখার পরে নিচে দেখবেন প্রসিড লেখা আছে, প্রসিড অংশে স্পর্শ করবেন। এখন মোবাইল নাম্বার অথেন্টিকেশন করতে হবে। তার পরের পেজে দেখবেন রিকোয়েস্ট ওটিপি আছে। রিকোয়েস্ট ওটিপি করলে এখান থেকে দেখবেন যে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হয়ে গেছে। ওটিপি লেখার অপশান পাবেন। বেনিফিশিয়ারির কাছ থেকে ওটিপি নিয়ে এই ঘরগুলিতে লিখবেন। তারপর নিচে ভেরিফাই আছে, এই ভেরিফাই অংশে স্পর্শ করবেন। করলে এখানে এলো beneficiary is eligible for registration এই পেজটি। এখানে নিচে দেখবেন প্রসিড টু ই KYC আছে এবং ক্যান্সেল আছে। এখান থেকে proceed to e KYC করতে হবে। তারপরে এই পেজটি পাচ্ছেন। এখানে দেখবেন এটার আধার নাম্বার একটা অপশান আছে, এইখানে আধার নাম্বারটি লিখবেন বেনিফিশিয়ারির। আর তার নিচে দেখবেন দুটো বক্স আছে, একটা বক্সে একটা ক্যাপচা আছে এবং পাশে একটা খালি ঘর আছে। এই ক্যাপচাটাই খালি ঘরে লিখবেন, অর্থাৎ পাশের যে লেখাটা আছে সেম টু সেম আপনি এই ঘরটিতে লিখবেন। লেখার পরে নিচে দেখবেন নেক্সট আছে, আপনি নেক্সট অপশানে স্পর্শ করবেন। তারপরে দেখবেন এই পেজটা আসছে, যেখানে আবারও একটা ওটিপি লেখার অপশান থাকবে, একটা খালি ঘর থাকবে এবং যে মোবাইল নাম্বারে ওটিপিটি যাবে সেই মোবাইল নাম্বারের শেষের চারটে ডিজিট কিন্তু এখানে দেখা যাবে। দশ মিনিটের মধ্যে এই ওটিপিটি সংগ্রহ করে আপনাকে এখানে লিখতে হবে। তারপরে নিচে যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে স্পর্শ করতে হবে আপনাকে। এই কন্টিনিউতে স্পর্শ করলে আপনার সামনে এই রকম একটা পেজ খুলবে যদি সব কিছু ঠিকঠাক থাকে, এবং এখানে ডিনাই এবং অ্যালাউ দুটি অপশান থাকবে, আপনাকে অ্যালাউ করতে হবে। আপনি অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে আপনার সামনে আবার একটা নতুন পেজ খুলবে। সেখানে দেখা যাবে e K Y C completed successfully, you may now proceed to face capture. অর্থাৎ ই KYC আপনার সম্পন্ন হয়ে গেছে, এইবার আপনি ফেস ক্যাপচার করার জন্য প্রসিড করতে পারেন। নিচে দেখবেন প্রসিড টু ফেস ক্যাপচার একটা অপশান আছে, এই অপশানটিকে স্পর্শ করলে আপনার সামনে এই পেজটি খুলছে। এখানে যে বেনিফিশিয়ারি নাম আপনি এনলিস্টেড করছেন, দেখবেন তার আধার কার্ডে যে ছবি আছে সেটা এখানে চলে এসেছে। এখন আপনি ক্যাপচার ফটো নিচে একটি অপশান পাবেন, এই অপশানে স্পর্শ করবেন ফটো ক্যাপচার করার জন্য। তারপর আপনি অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট অংশটিতে। তারপরে বেনিফিশিয়ারি এখান থেকে ছবিটি নেবেন। যদি ছবি না হয় তাহলে আপনি বেনিফিশিয়ারিকে বলবেন I blink করতে, অর্থাৎ পলক ফেলতে দু তিনবার, দেখবেন হয়ে গেছে। এরকম হয়ে গেলে তারপরে নিচে ভেরিফাই ফটো একটি অপশান থাকবে, আপনি সেই অংশে স্পর্শ করবেন। এখানে রিক্যাপচার ফটো আছে, অর্থাৎ ফটো যদি ঠিক না হয়ে থাকে আপনি আবার রিক্যাপচার করতে পারেন। এবং তার পাশে দেখবেন ভেরিফাই ফটো আছে, ভেরিফাই ফটোতে আপনি স্পর্শ করবেন। করলে প্রথমে দেখুন ওখানে দেখাচ্ছে ফটো ক্যাপচার্ড হয়েছে এবং verifying photo with e K Y C database please wait, অর্থাৎ সেটা ভেরিফাই হচ্ছে, আপনাকে ওয়েট করতে বলছে। তো আপনি এখানে এটা ভেরিফাই হয়ে যাওয়া গেলে আপনি জানবেন যে আপনার কাজটি সম্পূর্ণ হয়েছে। দেখুন ভেরিফাই হয়ে গেছে, এখানে ফেস ভেরিফিকেশান সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ আপনার কাজটি সম্পন্ন হলো। এভাবে প্রথম ধাপ আপনি সম্পন্ন করলেন। প্রেগনেন্ট ওম্যান বা যে বেনিফিশিয়ারির নাম আপনি তুলছেন বা এনলিস্টেড করছেন, দেখবেন আধার ডিটেলস অনুযায়ী তার নাম চলে এসছে। এখন এই ঘরটিতে মোবাইল নাম্বারও চলে এসছে। তারপরে দেখবেন এখানে নেম ইন your language আছে, এখানে আপনি আধার কার্ড অনুযায়ী নামটি লিখলেন। তার নিচে হাজব্যান্ড নেম আছে, হাজব্যান্ড নেম লিখলেন। তারপরে যে ঘরগুলো আসবে ক্যাটাগরি বা অন্যান্য যা ডিটেলস চাইবে আপনি যেভাবে পূরণ করতেন এতদিন সেভাবেই এই সমস্ত ডিটেলসগুলো পূরণ করলেন। রেসিডেন্স টাইপে আপনি দুটি অপশান পাবেন, পার্মানেন্ট অর টেম্পোরারি। এখান থেকে যেটা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। নিচে দেখবেন একটি নতুন অপশান যুক্ত হয়েছে, details of first A N C as per M C P card. Optional, আপনি করতেও পারেন নাও করতে পারেন। ডেট অফ ফার্স্ট এএনসি আছে এখানে, অর্থাৎ তার ফার্স্ট এএনসি যেদিন হয়েছে আপনি সেই ডেটটি এই ঘরে লিখবেন। তার নিচে হাইট আছে, হাইটটি আপনি আপনাকে লিখতে হবে এই ঘরটিতে। বেনিফিশিয়ারির যে হাইট আছে এটি আপনি এমসিপি কার্ড থেকে দেখে এখানে লিখবেন। তার নিচে ওয়েট আছে, ওই বেনিফিশিয়ারির ওজন কত ছিল ফার্স্ট এএনসিতে, এমসিপি কার্ডের সাথে মিলিয়ে আপনি সেটি এখানে লিখবেন। এখানে যে সাবমিট বাটন আছে সাবমিট করলে দেখবেন দেখাচ্ছে বেনিফিশিয়ারি রেজিস্টার্ড সাকসেসফুলি। তারপরে নিচে ডান আছে, আপনি ডান করবেন, অর্থাৎ আপনার বেনিফিশিয়ারির নাম এনলিস্টেড হয়ে গেল। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও জরুরি কোনো তথ্য নিয়ে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্টও শেয়ার করবেন।